আমরা আজকে এই মেলার আপডেট মানে দিব আর কি।
মানে কিসের জোড়ার আপডেট?
হ্যাঁ, জোড়ার আপডেট আর এই মানে বিভিন্ন রকম অনুষ্ঠান আছে সেগুলারও আপডেট। কাড়া সবগুলা আধার কার্ড দিয়েছে, বুঝলেন?
হ্যাঁ, আপনার কাড়াটা তো দীপালি তো এই সেদিন 12ই পৌষ তো রামনগর থেকে প্রায় নিয়ে আইলো, আরো কাড়া জোড়া কনফার্ম করে দিলে।
হ্যাঁ, করলাম।
যে কাড়াটা জোড়া করেছে ওই কাড়াটা কিরকম আছে? মানে
ইয়ার থেকে অনেক, আমার থেকে অনেক বেশি আছে।
বেশি আছে। আর বাহির প্রাইজ আনা কাড়ার মুখি বটে।
হ্যাঁ। হ্যাঁ, ওই মুড মানে যেরকম মুডটা দেখেছি আমি, লক্ষ্য জিজ্ঞাসা করেছি, কাড়াটা বাইরে থেকেও প্রাইজ কিছু মনে হচ্ছে আনিছে।
হ্যাঁ হ্যাঁ, আর সেই কাড়ার সঙ্গে জোড়া করে দিয়েছে, তাহলে আপনাকে পকেটে প্রাইজটা রাখতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ, সেখানেই করেছি। হ্যাঁ, ওটা গ্যারেন্টি আমি কমিটির হাতে আগে তুলে দিব, ওটা আমার কোনো গ্যারেন্টি নাই। ওটা লাগার জন্য আমি ওকে ঝাড়খণ্ড থেকে করেছি। যেমন তিনটা আমার আধার কার্ড করেছে তো।
হ্যাঁ হ্যাঁ, তার থেকে যেটা লাগনি সেটাকেই জোড়া দিয়ে দিলে।
হ্যাঁ,
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা ওই কাড়া লড়াইয়ের আপডেট মানে জোড়ার আপডেট নিয়ে হাজির হয়েছি। আমি এখন কমিটির পাশে উপস্থিত আছি। তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কতগুলা কাড়া থাকছে এবং কাড়ায় কতগুলো আধার কার্ড পড়েছে এবং কার সাথে জোড়াটা কনফার্ম হচ্ছে এবং মেলায় কি কি অনুষ্ঠান রেখেছে এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। এই যে কুদরাদান ঠাকুরের সামনে এত লোক জড়ো সড়ো হয়েছে, এটা কি ব্যাপার আজকে একটা
আমরা আজকে এই মেলার আপডেট মানে দিব আর কি।
মানে কিসের জোড়ার আপডেট?
হ্যাঁ, জোড়ার আপডেট আর এই মানে বিভিন্ন রকম অনুষ্ঠান আছে সেগুলারও আপডেট, সকলের আপডেট দেওয়া হোক।
সকলের আপডেট হবে আজকে। তো আপনাদের লড়াইয়ের দিনটা কবে?
কাড়া লড়াইটা ২রা মাঘ।
২রা মাঘ। কাড়া লড়াইটা হচ্ছে ২রা মাঘ।
২রা মাঘ। হ্যাঁ।
আর আজকে জোড়া আসরে কটা কাড়া?
আমাদের টোটাল 12টা কাড়া আছে,
12টা কাড়া। তো আজকে জোড়া কনফার্ম হবে।
জোড়া কনফার্ম হবে।
আপনাদের কি কি অনুষ্ঠান আছে ওইগুলো একটু দর্শককে বলো।
আমাদের মেলা হচ্ছে 3 দিন, মকর যাত্রা আর তার ঘুরে দিন, মানে মানে ওই কাড়া লড়াই ২রা মাঘ।
3 দিন তো মকর দিনে কি কি অনুষ্ঠান রেখেছ?
মকর দিনে হবে ওই টুসু প্রতিযোগিতা আর ঝুমুর নাচ ওই নদী ধারটাই, আর মুরগা লড়াই।
হুম হুম
আর ওই যেটা ঝুমুর নাচ হবে সেটা তোমার রামকৃষ্ণ মাহাতো বাটরি থেকে আসছে।
হুম ও বাটারি রামকৃষ্ণ মাহাতো, ওটা ওই মকর দিনে হবে, ওই নদী ধারের মেলার পাশে।
হ্যাঁ, রামকৃষ্ণ মাহাতো মকর দিনে হবে। হ্যাঁ হ্যাঁ, টুসু প্রতিযোগিতা।
আর যেটা ওই তারপরের দিন যাত্রার দিন যেটা পয়লা মাঘ, সেটা
যাত্রার দিন ১লা মাঘ হবে। আমাদের নানা রকম সংস্কৃতি আছে, যেমন
তো কি কি তাও আছে একটু উল্লেখ করো।
প্রথমে হবে কি পূজা বিতরণ এখানে, তারপরে হবে খিচুড়ি, খিচুড়ি বিতরণ হবে, তারপরে টুসু প্রতিযোগিতা, মোরগ লড়াই, ছৌ নৃত্য, দৌড় প্রতিযোগিতা, মানে বিভিন্ন রকম আর কি।
হ্যাঁ হুম হুম টুসু প্রতি হ্যাঁ হ্যাঁ। তো ছৌ নাচও হবে?
ছৌ নাচও হবে।
আর ছৌ নাচে কোন কোন পার্টি থাকছে?
ছৌ নাচ এখন পর্যন্ত একটা আমাদের বাইনা হয়েছে।
কোন পার্টি?
নেপাল মাহাতো আদাবনা।
ওটা হয়ে গেছে?
ওটা হয়ে গেছে।
ওটা ওই মানে ওই পয়লা দিন হবে, মানে পয়লা মাঘ হবে ওই ছৌ নাচটা আর মুরগা লড়াইটা।
পয়লা মাঘ। মুরগা লড়াই।
আর টুসু প্রতিযোগিতা হবে।
হ্যাঁ, টুসু
প্রতিযোগিতা। আর দৌড়াদৌড়ি না খেলাধুলা না সেদিনই হবে।
ওগুলা সব ওই সেদিনই হবে।
আর কাড়া লড়াইটা হচ্ছে?
কাড়া লড়াইটা 2রা মাঘ।
2রা মাঘ হচ্ছে ওই দিন নাকি?
দুই, হ্যাঁ।
তো আজকে তো মানে জোড়া কনফার্ম হবেই। তো আসরে কি কি নিয়ম থাকছে ওইগুলো একটু বলো।
আসরের আমাদের কাড়া লড়াইয়ের যে নিয়ম, তাতে করে বাঁশের বেড়া অবশ্যই থাকবে। আর এই যে মদ পান, এগুলা কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। কাড়া লড়াইয়ের ব্যাপার।
হ্যাঁ।
আর মানে যেটা হচ্ছে তোমার কজন?
রসিক ঢুকবে
রসিক যেটা ঢুকে, সেটা হচ্ছে তিনজন করে।
মানে দুজন রসিক, একজন মালিক।
মালিক, হ্যাঁ।
আর কাড়াই মাথা না জুড়লে ওইটা?
কাড়াই মাথা না জুড়লে ওটা লড়াই বলে তো গণ্যই হচ্ছে নাই।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আর কি করে ওটা লড়াই বলা যাবে?
হ্যাঁ।
ওটা মানে
তাহলে মানে আপনাদের মানে কমিটির কাড়াই যাই হোক মাথা না জুড়লে ওটা তাহলে প্রাইজ দেওয়া হবে ওই কোনো সান্ত্বনা বাবদ কিছু থাকবে কেন?
না? ওটা প্রাইজ দেওয়া নাই। ও, সান্ত্বনা দেওয়া হবে যখন আনবে তখন।
যদি হয়তো আপনাদের গ্রামের কাড়াই মাথা না দিল, তো আর ওনারটা যদি তাড়তে গেছে, তো কিছু তখন দিবে হ্যাঁ, যাই হোক।
সান্ত্বনা কিছু দিবই। যখন দেখো বাহিরে আনবে তখন তো কিছু দেওয়া দরকার।
তো ওইখানে ওই আপনাদের সকলের সুপরিচিত অবশ্য মড়া দেখে আপনারা অবশ্য ধরে গেছে যে কে বটে, তাও ওনাকে আমি নাম জিজ্ঞাসা করছি। তো নমস্কার।
নমস্কার।
আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম শম্ভু মাহাতো, গ্রাম ঝরিয়াডি, পোস্ট অফিস বেলডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
তো এই যে ইনারা এই পৌষ পরব উপলক্ষে 3 দিন মেলা করছে, তো কিরকম মেলাটা হতে পারে?
হ্যাঁ। মেলাটা তো দারুণই হয়।
হ্যাঁ।
কারণ পৌষ পরবের মেলা একটা, আর দ্বিতীয় নম্বর যোগ হয়ে যায় এখানে একটা গ্রাম্য দেবতা আছে, সেটার মানে পূজা উপলক্ষে।
হ্যাঁ। হ্যাঁ।
আর 3 নম্বর যোগ হচ্ছে কাড়া লড়াইটা।
হ্যাঁ।
আর বিভিন্ন রকমের সাংস্কৃতিক আরো খেলাধুলা আছে, প্লাস ছৌ নাচও আছে, ঝুমুর নাচও আছে, টুসু প্রতিযোগিতা, বিভিন্ন রকমের আর কি নিয়ে 3 দিন মেলাটা হয়ে থাকে।
তো মেলা মানে ভালো রকম লাগে?
ভালো লাগে।
লোকজনও?
হ্যাঁ, লোকজনও হয়, হ্যাঁ।
হ্যাঁ? এই তো এনারা তো নতুন ক বছর তো শুরু করেছে।
হ্যাঁ, ক বছর শুরু করেছে, কিন্তু ওই গ্রাম্য দেবতাটার পূজাটা আগের থেকেই আছে।
হ্যাঁ।
সেটা এতটা বিস্তারিত মানে মেলার দিক দিয়ে হয়েছিল না, কিন্তু পূজাটা আছে, বহুদিনের পূজা বটে এটা।
হ্যাঁ।
তো সেইটার সঙ্গে যোগ করেছে এরা, যে ওটা তো করতেই হয়।
হ্যাঁ, তখন ওই লেশ দেখাই তো অনুষ্ঠানও রাখে আর কাড়া লড়াইটা।
লেশ দেখাই। কাড়া লড়াইটা ওটারও ভক্ত আছে, তারপর কেউ ছৌয়ার ভক্ত আছে, কেউ ঝুমুর নাচের আছে, কেউ টুসুর আছে, এবার মুরগা আছে আরো। তো আরো ছোট ওই যে ছেলের যেটা ক্রীড়া প্রতিযোগিতা, সেগুলারও হয়ে থাকে। তো বিভিন্ন দিক দিয়ে মেলাটা এরা মানে পুরা পরিশ্রম করে, আর চারটা গ্রাম আরো সহযোগিতায় বিভিন্ন গ্রাম থাকে, তবে এরা মূলে হচ্ছে চারটে গ্রাম।
তো এই যে কাড়ার জোড়াগুলা ইনি বলে দিল, তো কাড়ার জোড়াগুলা কিরকম নিয়েছে, মানে কিরকম লড়াই হবে?
লড়াই তো হওয়ারই কথা বটে, নিয়েছে।
জোড়গুলা যেরকম নিয়েছে। হ্যাঁ। তো এই যে এনারা এই 3 দিন মেলা লাগাচ্ছে, তো সেই হিসাবে দর্শকদের কি বলবে?
দর্শককে বলা হবে যে আপনারা আসবেন, যে যেমন ভক্ত সেইটারই দেখতে পাবেন।
মানে সব রকম হ্যাঁ।
সব রকমই আছে। হ্যাঁ।
টুসু প্রতিযোগিতা আছে, ঝুমুর নাচও আছে, ছৌ নাচও আছে, কাড়া লড়াই আছে, মুরগা লড়াই আছে, খেলাধুলা আছে।
ঝুমুর নাচও কাড়া লড়াই আছে, মুরগা লড়াই আছে, খেলাধুলাও আছে।
হ্যাঁ।
যে যেটার ভক্ত, সেটাই দেখতে পাবেন।
হ্যাঁ, হ্যাঁ, সবার তো আর সবটা ইন্টারেস্ট যাই হোক।
নাই, নাই।
নমস্কার।
নমস্কার।
আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম কৈলাস লায়া, গ্রাম লায়ারডি, হ্যাঁ, পোস্ট অফিস হেঁসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এই যে 3 দিন ধরে মেলা হচ্ছে আর কাড়া লড়াই, তো কাড়া লড়াই কি যেন আপনাদের কাড়া থাকছে?
হ্যাঁ, থাকছে। আমার নাম কৈলাস লায়া তো।
হ্যাঁ।
আমার স্ত্রী দীপালি লায়া।
মানে বউয়ের নামে কাড়াটা খেলবে?
বউয়ের নামে ছাড়িয়েছি।
মানে কি নাম?
দীপালি লায়া।
দীপালি লায়া। তো আপনার কাড়াটা তো দীপালি লায়াটা তো এই সেদিন 12ই পৌষ তো রামনগর থেকে প্রাইজ নিয়ে এলো, আরো কাড়া জোড়া কনফার্ম করে দিলে?
হ্যাঁ, করলাম যে একটু কাড়াটা দেখি একবার খেলে কেমন লাগছে না লাগছে।
হ্যাঁ।
তারপরে তো গ্রামে খেলবোই বলেছি।
হ্যাঁ।
তো ওখানে আমি মানে জয় হয়েছি।
ওই রামনগরে?
হ্যাঁ।
আর জয় হয়নি, আবার জোড়া করে দিলে?
আরো এখানে জোড়া করছি।
তো ঘায়েল ফায়েল হয় নাই কাড়া?
না, ঘায়েল হয়েছে কিছু।
হ্যাঁ।
মানে দেখো, টুকটাক তো লাগাতে গেলে হবে কি?
হ্যাঁ।
আমারও লাগিয়েছে কিছু। তাই বলে আমি এত সাথে ঘুরে আমার কনফার্ম।
গাঁয়ের মেলা বটে না।
হ্যাঁ।
হ্যাঁ।
যে হারুক আর জিতুক, করতেই হবে।
এটা তো করতেই হবে।
আমি তো সবাইকে বলেই করেছি যে ঘাউল হলেও আমি কিন্তু কাড়াটা খেলবো।
হ্যাঁ, তাহলে এ আসরে ওই আপনার কাড়াটা কোন নম্বর থাকছে?
খেলবো। এটা থেকে 5 নম্বর।
5 নম্বর। আর জোড়াটা কাকে দিলে?
দিলাম ওই ভুকল মাহাতো, ওই ফুসড়ো।
ফুসড়ো চন্দন কিয়ারি, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড কাড়া ঠেকান দিলে?
হ্যাঁ, ওটা ঝাড়খণ্ড হইলো।
তাহলে তো মনে হচ্ছে প্রাইজটা লিখবে মনে হচ্ছে।
দেখো, ওটা আমরা ওটা লাগার জন্যই আপনাকে ওকে বলা হয়েছে, হ্যাঁ, যে লাগুক, আমার প্রাইজটা নিয়েই যাক। আমার আর লাগলে আমার আরো ভালো হবে।
হ্যাঁ।
কারণ
কাড়াটা ইয়ার বেশি,
আরো বেশি, আমি কাড়া বেশি নিয়েছি আরো।
বেশি?
আমার থেকে আরো বেশি আছে।
হ্যাঁ।
হ্যাঁ।
তো যারা ভিডিওটা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে। তো আপনাদের তো আসরে টোটাল 12টা কাড়া।
12টা কাড়া।
তো কাড়ায় কত কত প্রাইস আছে ওইগুলো একটু বলো।
টোটাল 12টা কাড়া।
হ্যাঁ।
তো 1 নম্বর কাড়া 11,001 টাকা, নিমডি সনাতন মাহাতো।
হ্যাঁ।
2 নম্বরে ধীরেন গোপ হাড়ানামা 10,001 টাকা। 3 নম্বরে ফলারি মাহাতো একটি ছাগল খাসি, নিমডি। 4 নম্বর কমিটির কাড়া 8,001 টাকা।
চার গাঁয়ের কমিটি। দীপালি লায়া 3001 টাকা লায়ারডি, হেমন্ত মাহাতো 2001 টাকা নিমডি, কীর্তন মাহাতো 1501 টাকা নিমডি, কীর্তন মাহাতো আর একটা কাড়া আছে ওটাই 1001 টাকা, মহাদেব মাহাতো 1001 টাকা, আর বিপিন মাহাতো 1001 টাকা পাথরাবেড়া, আর ফলহারি লায়া একটি হাঁস লায়ারডি, আর নিমাই মাহাতো 501 টাকা লায়ারডি। তিন গাঁয়ের চার গাঁয়ের কাড়াই এই লড়াইটা করা হয়।
তো এই যে আপনারা ওই 3 দিন মেলা রেখেছো, তো যেটা এই মেলাটা করছো ওইটা কোন কোন গ্রাম মিলে করছে আর কাড়া লড়াইটা কোথায় হবে ওইটা দর্শক একটু বলে দাও।
হাড়ানামা, নিমডি, পাথরাবেড়া, লায়ারডি, চার গাঁ।
মানে এই চার গাঁ, এই চার গ্রাম মিলে মানে অনুষ্ঠানটা করা হচ্ছে।
চার গাঁ, চার গাঁ মিলে অনুষ্ঠানটা।
আর এই কাড়া লড়াইটা কোনখানে হবে?
কাড়া লড়াইটা আমাদের এই মধ্যস্থানটাই হোক, তিন গাঁয়ের মধ্যস্থান।
ওই কুদরা থানার পাশে মানে খেতে হবে,
হ্যাঁ, এখানে একটা মোটামুটি 10 বিঘার ক্ষেত আছে, বড় ক্ষেত বটে, ওই ক্ষেতেই হবে।
বড় ক্ষেত, ওই খেতেই হবে।
আর তাছাড়া আমাদের তো মাঠ নাই, সেই হিসাবে খেতেই করছি আর কি।
খেতেই হবে। হ্যাঁ, যাই হোক, খেতেই হবে। তো কাড়াই কোন কোন কাড়া মালিক আধার কার্ড জমা করেছে ওইগুলো একটু বলো তো এবার।
কাড়া সবগুলো আধার কার্ড দিয়েছে বুঝলেন, তবে এখন যেটা আমাদের 5 নম্বর কাড়া সেইটাই কিন্তু আধার কার্ড তিনটা পড়েছে, তিনটা পড়েছে।
হ্যাঁ, হ্যাঁ, একটু বেশি পড়েছে। তো কোন কোন মালিক দিয়েছে?
একটা হচ্ছে পাহাড় মাহাতো জারাটাই, দিলীপ গো বেলডি, আর ভূকল মাহাতো ফুসড়ো।
মহিলা রসিক ওই দীপালি লায়া, ওইটাতে 5টা নাম পড়েছে।
মহিলা রসিক দীপালি লায়া। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইগুলা কোনটা কোনটা জোড়া পাচ্ছে কে ওইটা একটু বলে দাও তাহলে।
বাকি কাড়ায় তোমার 1 নম্বরটা হচ্ছে আকাশ গোপ তেলিডি, আর ফলাহারি মাহাতো হচ্ছে বনাম মতিলাল মাঝি পাতুয়াড়া।
ওইটা ক নম্বর?
এটা হচ্ছে 3 নম্বর কাড়া, খাসির কাড়াটা,
3 নম্বর।
খাসিটা।
হ্যাঁ হ্যাঁ,
খাসির কাড়াটা। আর দীপালি লায়া 5 নম্বর কাড়ার হচ্ছে তোমার ওই ভূকল মাহাতো ফুসড়ো, ঝাড়খণ্ড স্টেট, ঝাড়খণ্ড স্টেট।
খুচরো ও ঝাড়খণ্ডের।
হ্যাঁ।
হুম
আর যেটা হচ্ছে 6 নম্বর কাড়া হেমন্ত মাহাতো, সেটা হয় দিলীপ গোপ বেলডি।
হুম হুম, বেলডি।
হ্যাঁ, ওকে দেওয়া হলো। আমাদের কমিটি
তাহলে আপনাদের আসলে তো টোটাল 12টা কাড়া। তো 12টা কাড়ার মধ্যে কটা জোড়া কনফার্ম করলি?
টোটাল 12টা কাড়া, চারটা, চারটা, 1 3 5 6।
4টা। মানে ক নম্বর ক নম্বর? তো বাকি যে কাড়াগুলা আছে তো ওইগুলা আর হবে না লড়াই না কিরকম?
এগুলা পরের আপডেটে দেওয়া হবে।
মানে ওই এখনো।
আমরা তো এই দু একদিন পর পর আরো আপডেট ছাড়তে শুরু করছি।
হ্যাঁ,
এই তো মেলাটা লজকে আছে, ইয়ার পরে তোমার মনে করো ধরো আগে যদি ছাড়িয়ে দিই তো লোক ভুলে যাবে, আর এখন পর পর যদি ছাড়তে থাকি তাহলে লোক আস্তে আস্তে মানে সজাগ হবে।
হুম
ওই জন্য আমরা মানে এই এখন এই 4টা ছাড়লি, এরপর দুদিন পরে আর 4টা ছাড়বো, আর দুদিন পরে আর 4টা ছাড়বো, তো এই 12টা শেষ হয়ে যাবে।
হুম, ধীরে ধীরে আপডেট লাভ দিছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এইভাবে আমরা মানে সিস্টেমটা নিয়েছি আর কি।
যে কাড়াটা জোড়া করছে ওই কাড়াটা কিরকম আছে? মানে
ইয়ার থেকে অনেক, আমার থেকে অনেক বেশি আছে।
হ্যাঁ বেশি আছে। আর বাহির প্রাইজ আনা কাড়ার কি বটে?
হ্যাঁ হ্যাঁ, ওই মুড মানে যেরকম মুডটা দেখেছি আমি, লক্ষ্য জিজ্ঞাসা করেছি, কাকাটা বাইরে থেকেও প্রায় কিছু মনে হচ্ছে আনিছে।
হ্যাঁ হ্যাঁ, আর সেই কাড়ার সঙ্গে জোড়া করে দিয়েছে, তাহলে আপনাকে পকেটে প্রাইজটা রাখতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ, সেখানেই করেছি। হ্যাঁ, ওটা গ্যারেন্টি আমি কমিটির হাতে আগে তুলে দিব, ওটা আমার কোনো গ্যারেন্টি নাই। ওটা লাগার জন্য আমি ওকে ঝাড়খণ্ড থেকে করেছি। যেমন তিনটা আমার আধার কার্ড করেছে তো।
হ্যাঁ হ্যাঁ, তার থেকে যেটা লাগনি সেটাকেই জোড়া দিয়ে দিলে।
হ্যাঁ, আপনারা জানেন তো পাহাড়ি মাতাকে ওটা লাগনি কাড়াই উঠলো। ওকে বাতিল করে না আমি ঝাড়খণ্ডে দিয়েছি।
হ্যাঁ। তো আজকে তো আপনাদের তাহলে ওই চারটা কাড়ার তো জোড়া কনফার্ম হলো।
হ্যাঁ, চারটা।
তো বাকি কাড়া কি জোড়া কনফার্ম না হইলে কবে দিবে ওইলে?
বাকি কাড়াগুলার মানে তোমাকে বলে দিছি, মানে ওই আধার কার্ড দু একটার পড়ে নাই।
হ্যাঁ।
আর দু একটার পড়েছে।
হ্যাঁ।
তো ওইলা বলি ওই একই সঙ্গে দিব। তো সেটা আমরা কাড়া মালিককে বলছি যে যাতে করে এই দুটা, এই মানে 2 নম্বর এবং 4 নম্বর, এই কাড়াগুলার আধার কার্ড আলে আমরা কনফার্ম করি
ওইগুলা। তো
ওইটা মালিককে বলছি যে যত তাড়াতাড়ি শীঘ্র যোগাযোগ করতে পারে।
হ্যাঁ।
রসিকরা। এটাই।